বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ আজ আমরা গীতার মাঝখান থেকে নয়, একদম প্রথম শ্লোক থেকেই এমন ২৭টা শিক্ষা জানব যেগুলো না জানলে মানুষ সারা জীবন কষ্ট পেতেই থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুধু তীর তলোয়ারের যুদ্ধ ছিল না, ওটা ছিল মনের যুদ্ধ, আসক্তির সঙ্গে কর্তব্যের যুদ্ধ, ভয়ের সঙ্গে ধর্মের যুদ্ধ। আজ যদি আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, রাগ, কামনা, হতাশায় জ্বলে যান, জানেন না জীবনে ঠিক কি করা উচিত, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য ঈশ্বরের পাঠানো উত্তর। চলুন শুরু করি গীতার একদম প্রথম শিক্ষা দিয়ে। ১. অন্ধ আসক্তি বিনাশের মূল। অধ্যায় ১, শ্লোক ১। গীতার একদম প্রথম শ্লোকেই ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবাঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এখানে ধৃতরাষ্ট্র বললেন মামকাহ, অর্থাৎ আমার ছেলেরা, এবং পাণ্ডবদের বললেন পাণ্ডুর ছেলেরা। এই যে আমার এবং তোমার ভেদাভেদ, এটাই ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের মূল কারণ। শিক্ষা: পরিবার বা সমাজের কর্তা হয়েও যখন কেউ নিজের সন্তানদের অন্যায়ভাবে বেশি ভালোবাসেন এবং অন্যের অধিকার হরণ করেন, তখন ধ্বংস অনিবার্য। অন্ধ মোহ মানুষকে সত্য দেখতে দেয় না। ২. দুর্বলতা যখন দয়া বলে মনে হয়। অধ্যায় ১, শ্লোক ২৮ থেকে ২৯। অর্জুন যুদ্ধের ময়দানে আত্মীয় স্বজন দেখে বললেন, আমার হাত পা কাঁপছে, হাত থেকে গান্ডীব খসে পড়ছে, আমি যুদ্ধ করব না। তিনি ভাবছিলেন তিনি দয়া দেখাচ্ছেন। শিক্ষা: অনেক সময় আমরা ভয়ে বা দুর্বলতায় পিছিয়ে আসি আর সেটাকে দয়া বা মহত্ব বলে চালানোর চেষ্টা করি, কিন্তু কর্তব্যের সময় পিছিয়ে আসা দয়া নয়, সেটা হলো ভীরুতা। সঠিক সময়ে কঠোর হতে না পারলে ধর্ম রক্ষা হয় না। ৩. বিষাদ বা ডিপ্রেশনও একটা যোগ। অধ্যায় ১-এর সারাংশ। প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। অর্জুন ভেঙে পড়েছিলেন, কেঁদেছিলেন। শিক্ষা: জীবনে ভেঙে পড়া বা দুঃখ পাওয়া দোষের কিছু নয়। অর্জুন যদি বিষাদগ্রস্ত না হতেন তবে তিনি কৃষ্ণের শরণাপন্ন হতেন না, আর আমরাও গীতা পেতাম না। আপনার জীবনের দুঃখগুলোই আপনাকে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার প্রথম সিঁড়ি, তাই দুঃখকে ভয় পাবেন না। ৪. পুরুষত্বহীন বা কাপুরুষ হইও না। অধ্যায় ২, শ্লোক ৩। অর্জুন যখন রথে বসে পড়লেন তখন শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দেননি, বরং কঠোর ভাষায় ধমক দিয়েছিলেন। ক্লৈবং মাস্ম গম পার্থ নৈতৎ ত্বয়ি উপপদ্যতে। হে পার্থ, এই কাপুরুষতা তোমার শোভা পায় না। হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ত্যাগ করে উঠে দাঁড়াও। শিক্ষা: বিপদের সময় কান্না করা বা হাল ছেড়ে দেওয়া বীরের লক্ষণ নয়। ভগবান তাদেরই পছন্দ করেন যারা নিজের দুর্বলতাকে জয় করে লড়াই করতে প্রস্তুত হয়।
৫. গুরুর শরণাপন্ন হওয়া। অধ্যায় ২, শ্লোক ৭। অর্জুন বুঝতে পারছিলেন না তিনি কি করবেন। তখন তিনি অহংকার ত্যাগ করে কৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করলেন। শিষ্যাস্তে হহং সাধি মাং ত্বাং প্রপন্নম। অর্থ, আমি আপনার শিষ্য হলাম, আমি আপনার শরণাপন্ন হলাম, আমাকে সঠিক পথ দেখান। শিক্ষা: জীবনে যখনই পথ হারাবেন তখন অহংকার ছেড়ে কোনো গুরু বা জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিন। আমি সব জানি এই ভাব থাকলে জ্ঞান অর্জন করা যায় না।
৬. পণ্ডিতরা কখনো শোক করেন না। অধ্যায় ২, শ্লোক ১১। শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম জ্ঞান দিতে গিয়ে বললেন, অশোচান্নান বা শোচস্ত্বম গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাহা। অর্থ, তুমি এমন বিষয়ে শোক করছ যা শোক করার যোগ্য নয়। যারা প্রকৃত জ্ঞানী তারা মৃত বা জীবিত কাউকে নিয়েই শোক করেন না। শিক্ষা: মৃত্যু জীবনের অমোঘ সত্য, যা অনিবার্য, তা নিয়ে কান্নাকাটি করা অজ্ঞতা ছাড়া আর কিছু নয়। জ্ঞানী ব্যক্তিরা জানেন যে মৃত্যু মানেই শেষ নয়। ৭. দেহের পরিবর্তন ও মৃত্যু। অধ্যায় ২, শ্লোক ১৩। মৃত্যু আসলে কি? কৃষ্ণ বোঝালেন, দেহিনোস্মিন যথা দেহে কৌমারম যৌবনম যারা। অর্থ, যেমন এই দেহে আমাদের শৈশব, যৌবন এবং বার্ধক্য আসে, ঠিক তেমনই মৃত্যু হল দেহান্তর প্রাপ্তি বা এক দেহ থেকে অন্য দেহে যাওয়া মাত্র। শিক্ষা: আমরা কি ছোটবেলা হারিয়ে ফেলেছি বলে কাঁদি? না। তাহলে শরীর বদলালে বা মৃত্যু হলে কেন কাঁদব? এটা কেবল অবস্থার পরিবর্তন। ৮. সহ্য করার ক্ষমতা। অধ্যায় ২, শ্লোক ১৪। জীবনে সুখ দুঃখ আসবেই। কৃষ্ণ বললেন, তাং স্থিতিক্ষাস্ব ভারতা। অর্থ, হে ভারত, অর্থাৎ অর্জুন, এই যে শীত গ্রীষ্ম, সুখ দুঃখ, এগুলো ইন্দ্রিয়ের খেলা, এগুলো আসবে এবং যাবে, এগুলোকে সহ্য করো। শিক্ষা: পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়াই হল জীবনের সবথেকে বড় গুণ। যে সহ্য করতে জানে সেই টিকে থাকে। ৯. অবিনশ্বর আত্মা। অধ্যায় ২, শ্লোক ২০। শ্রীকৃষ্ণ ভয় কাটাতে বললেন, ন জায়াতে ম্রিয়তে বা কদাচিন। অর্থ, আত্মা কখনো জন্মায় না, মরেও না। অস্ত্র একে কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। শিক্ষা: আপনি শরীর নন, আপনি আত্মা। এই বিশ্বাসটি মনে ধারণ করলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ভয় দেখাতে পারবে না। ১০. নিজের সম্মান ও অপযশ। অধ্যায় ২, শ্লোক ৩৪। অর্জুন বলেছিলেন তিনি ভিক্ষা করে খাবেন, তবু যুদ্ধ করবেন না। কৃষ্ণ তাকে মনে করিয়ে দিলেন, সম্ভাবিতাস্য চাকীর্তি মারণাদতেরিচ্ছাতে। অর্থ, একজন সম্মানিত ব্যক্তির কাছে অপযশ বা বদনাম মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। তুমি যদি আজ যুদ্ধ না করে পালাও, লোকে তোমাকে ভীতু বলবে, যা তোমার জন্য মৃত্যুর চেয়েও খারাপ।
শিক্ষা: নিজের আত্মসম্মান বজায় রাখা এবং কর্তব্য পালন করা জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। লোকের কথায় কান না দিয়ে নিজের ধর্মের পথে অটল থাকুন। ১১। কর্মফলের আশা ত্যাগ করা। অধ্যায় ২, শ্লোক ৪৭। গীতার সবথেকে বিখ্যাত শ্লোকটি রয়েছে ঠিক এই জায়গায়। শ্রীকৃষ্ণ বললেন, কর্মাণ্যেব অধিকারস্তে মা ফলেষু কদাচনা। শিক্ষা: তোমার অধিকার কেবল কর্ম করায়, কর্মফলে নয়। বন্ধুরা, আমরা কাজ শুরু করার আগেই ভাবি, আমি কি পাব? এই চিন্তাই আমাদের একাগ্রতা নষ্ট করে। কৃষ্ণ শেখাচ্ছেন, বিনিময় প্রথা বা সওদাগরি মনোভাব নিয়ে কাজ করো না। কাজকে ভালোবেসে করো। ফল ঈশ্বর দেবেন কি দেবেন না, সেটা তার হাতে ছেড়ে দাও। এটাই মানসিক শান্তির চাবিকাঠি। ১২। কচ্ছপের মতো নিজেকে গুটিয়ে নেওয়া। অধ্যায় ২, শ্লোক ৫৮। মানুষ তার ইন্দ্রিয় বা লোভকে কিভাবে সামলাবে? শ্রীকৃষ্ণ এখানে একটি অসাধারণ উদাহরণ দিয়েছেন। যদা সংহরতে চায়াম কূর্ম অঙ্গানিব সর্বাসাহা। অর্থ, বিপদ দেখলে কচ্ছপ যেমন তার হাত পা খোলসের ভেতর গুটিয়ে নেয়, ঠিক তেমনি একজন জ্ঞানী মানুষ প্রলোভন দেখলে নিজের মন ও ইন্দ্রিয়কে গুটিয়ে নেন। চারপাশে অনেক প্রলোভন থাকবে, কিন্তু কচ্ছপের মতো নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাই হল আসল জ্ঞানীর পরিচয়।
১৩। আসক্তির শিকড় কোথায়? অধ্যায় ২, শ্লোক ৬২। মানুষের অধপতন হুট করে হয় না, তার শুরুটা কোথায় হয় তা শ্রীকৃষ্ণ বলেছেন। ধয়াত বিষয়ান পুংসা সঙ্গস্তে ধূপজায়াতে। শিক্ষা: কোনো খারাপ বস্তুর কথা বারবার চিন্তা করলেই তার প্রতি আসক্তি বা মায়া জন্মায়। আসক্তি থেকে জন্মায় কামনা, আর সেই কামনা পূরণ না হলেই আসে রাগ। তাই বন্ধুরা, মনের মধ্যে কোনো ভুল চিন্তাকে প্রশ্রয় দেবেন না। শুরুতেই তাকে থামিয়ে দিন, নতুবা সেই চিন্তাই একদিন আপনার ধ্বংসের কারণ হবে। ১৪। সমুদ্রের মতো শান্ত হওয়া। অধ্যায় ২, শ্লোক ৭০। শান্তি কারা পায়? শ্রীকৃষ্ণ সমুদ্রের উদাহরণ দিয়ে বোঝালেন। আপুরিয়া মানম আচল প্রতিষ্ঠাম সমুদ্রমাপাঃ প্রবিশন্তি যাদ্বৎ। শিক্ষা: বর্ষাকালে হাজার নদীর জল সমুদ্রে এসে পড়ে, কিন্তু সমুদ্র কি উপচে পড়ে? না, সে শান্ত থাকে। ঠিক তেমনি যার মনে নানা কামনা বাসনা আসে, কিন্তু সে সেগুলোতে বিচলিত হয় না, কেবল সেই শান্তি পায়। যে কামনার পেছনে ছোটে সে কখনো শান্তি পায় না। ১৫। কেউ কর্ম না করে থাকতে পারে না। অধ্যায় ৩, শ্লোক ৫। তৃতীয় অধ্যায়ের শুরুতে অর্জুন ভাবলেন যুদ্ধ না করে বনে গিয়ে বসে থাকাই ভালো। তখন কৃষ্ণ বললেন, না হি কাশ্চিৎ ক্ষণমাপি জাতু তিষ্ঠাত্য কর্মকৃত। শিক্ষা: কেউ এক মুহূর্তের জন্যেও কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতি আমাদের বাধ্য করে কাজ করতে, যেমন শ্বাস নেওয়া, চিন্তা করা, দেখা। তাই কর্ম থেকে পালানো সমাধান নয়, বরং সঠিক কর্ম করাই হল ধর্ম। অলস হয়ে বসে থাকা মানে সন্ন্যাস নয়।
১৬। ভণ্ড সাধু বা মিথ্যাচারী কে? অধ্যায় ৩, শ্লোক ৬। অনেকে বাইরে দেখান যে তারা খুব ধার্মিক, কিন্তু মনে মনে ভোগের চিন্তা করেন। তাদের সম্পর্কে শ্রীকৃষ্ণ কঠোর কথা বলেছেন, কর্মা ইন্দ্রিয়াণি সংযম্যা ইয়া আস্তে মানসাস্মরণ। শিক্ষা: যে ব্যক্তি হাত পা গুটিয়ে বসে আছে কিন্তু মনে মনে বিষয়ভোগের চিন্তা করছে, সে হল বিমূঢ় আত্মা এবং মিথ্যাচারী বা ভণ্ড। তাই বন্ধুরা, বাইরে ভালো সাজার চেয়ে ভেতরটা পরিষ্কার করা বেশি জরুরি। ঈশ্বর আপনার বাইরের নাটক দেখেন না, তিনি আপনার মনের খবর রাখেন। ১৭। চোরের লক্ষণ, অধ্যায় ৩, শ্লোক ১২। আমরা যা পাই তা কি শুধু আমাদের? শ্রীকৃষ্ণ সাবধান করেছেন, তাইর দত্তান প্রদায়ৈভ্য ইয়ো ভুঙ্ক্তে স্তেনৈব সা। শিক্ষা: দেবতারা বা প্রকৃতি আমাদের যা দিয়েছেন, আলো, বাতাস, জল, অন্ন, তা যদি আমরা অন্যদের বা সমাজের কল্যাণে দান না করে কেবল নিজেরা ভোগ করি, তবে আমরা চোর। তাই বন্ধুরা, একা খাবেন না, নিজের উপার্জনের একটি অংশ সমাজ ও মানুষের সেবায় দান করুন, তবেই সেই অন্ন পবিত্র হবে। ১৮। কেবল নিজের জন্য রান্না করাও পাপ। স্বার্থপরতা কতটা খারাপ হতে পারে? শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায়ের ১৩ নম্বর শ্লোকে বলছেন, ভুঞ্জাতে তে তুয়া আঘাং পাপা ইয়ে পচন্ত্যা আত্মকারণাৎ। শিক্ষা: যারা কেবল নিজের শরীরের সুখের জন্য রান্না করে বা খাবার তৈরি করে, কাউকে ভাগ দেয় না বা ঈশ্বরকে নিবেদন করে না, তারা অন্ন নয়, কেবল পাপ ভক্ষণ করে। তাই বন্ধুরা, আমাদের সংস্কৃতিতে অতিথি আপ্যায়ন এবং পশু পাখিকে খাওয়ানোর এত গুরুত্ব। একা খাবেন না, ভাগ করে খান, তাতেই কল্যাণ।
১৯। মানুষ কেন পাপ করে? অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে কৃষ্ণ, মানুষ কার দ্বারা চালিত হয়ে পাপ কাজ করে? মনে হয় যেন কেউ তাকে জোর করে পাপ করাচ্ছে। উত্তরে শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায়ের ৩৭ নম্বর শ্লোকে আসল শত্রুর নাম বললেন, কাম এইষ ক্রোধ এইষ রজোগুণ সম্ভবঃ। শিক্ষা: এই পাপের কারণ হল কাম বা কামনা এবং ক্রোধ বা রাগ। এরাই মানুষের সবথেকে বড় শত্রু। আমাদের অতৃপ্ত ইচ্ছাই আমাদের দিয়ে ভুল কাজ করিয়ে নেয়। তাই পাপ থেকে বাঁচতে হলে আগে নিজের অহেতুক ইচ্ছেগুলোকে লাগাম পড়াতে হবে। ২০। ভগবান কখন আসেন? গীতার সবথেকে জনপ্রিয় এবং শক্তিশালী শ্লোক এটি। অর্জুন জানতে চাইলেন ঈশ্বরের জন্ম রহস্য কী। শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়ের ৭ এবং ৮ নম্বর শ্লোকে তার আগমনের কারণ স্পষ্ট করলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। শিক্ষা: যখনই পৃথিবীতে ধর্মের পতন হয় এবং অধর্মের উত্থান হয়, তখনই ঈশ্বর নিজেকে সৃষ্টি করেন বা অবতার রূপে অবতীর্ণ হন। কেন? সাধুদের রক্ষা করতে, পাপীদের বিলাস করতে এবং ধর্মকে পুনরায় স্থাপন করতে। বন্ধুরা, বিশ্বাস রাখুন, যখনই অন্যায় চরমে পৌঁছাবে, তখনই ন্যায়ের শক্তি কোনো না কোনো রূপে এসে আপনাকে রক্ষা করবে।
22। যেমন কর্ম তেমন ফল। ঈশ্বর কি কাউকে বেশি বা কাউকে কম ভালোবাসেন? না। শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়ের 11 নম্বর শ্লোকে একটি দারুণ কথা বলেছেন, ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাংস তথৈব ভজাম্যহম। শিক্ষা: যে আমাকে যেভাবে ভজনা করে বা চায়, আমি তাকে সেভাবেই তুষ্ট করি। অর্থাৎ আপনি যদি ঈশ্বরকে বন্ধু ভাবেন, তিনি বন্ধু হবেন। যদি শত্রু ভাবেন, যেমন কংস বা রাবণ ভেবেছিল, তিনি শত্রু হয়েই আসবেন। আপনি ঈশ্বরের দিকে এক পা বাড়ালে তিনি আপনার দিকে 10 পা বাড়াবেন। সম্পর্কটা পুরোপুরি আপনার ওপর নির্ভর করে। 23। সঠিক জ্ঞান কিভাবে পাবেন? বই পড়ে কি সব জ্ঞান হয়? না। শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়ের 34 নম্বর শ্লোকে জ্ঞান অর্জনের সঠিক পদ্ধতি শিখিয়েছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। শিক্ষা: সেই জ্ঞান লাভ করার জন্য তোমাকে গুরুর কাছে যেতে হবে, তাকে প্রণাম করতে হবে, সেবা করতে হবে এবং বিনীতভাবে প্রশ্ন করতে হবে। তবেই তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে জ্ঞান উপদেশ দেবেন। অহংকার নিয়ে প্রশ্ন করলে জ্ঞান পাওয়া যায় না। শেখার জন্য নম্রতা এবং শ্রদ্ধা থাকা খুব জরুরি। 24। জ্ঞানের আগুন সব পুড়িয়ে দেয়। মানুষ বলে, আমার কপাল খারাপ, আমার পাপ অনেক। কিন্তু এই পাপ বা কর্মফল কাটানোর উপায় কি? শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়ের 37 নম্বর শ্লোকে একটি শক্তিশালী উপমা দিয়েছেন, যথাইধাংসি সমিদ্ধ অগ্নিঃ ভস্মসাৎ কুরুতে অর্জুনা। শিক্ষা: হে অর্জুন, যেমন প্রজ্বলিত আগুন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, ঠিক তেমনই জ্ঞানের আগুন সমস্ত কর্মফল বা পাপকে পুড়িয়ে ভস্ম করে দেয়। তাই বন্ধুরা, অনুশোচনা না করে জ্ঞান অর্জন করুন। সঠিক জ্ঞানই পারে আপনার জীবনের সমস্ত গ্লানি মুছে দিয়ে আপনাকে নতুন জীবন দিতে। 24। সন্দেহই সর্বনাশের মূল। জীবনে কেন আমরা পিছিয়ে পড়ি? কারণ আমাদের মনে বিশ্বাস কম, সন্দেহ বেশি। শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায়ের 40 নম্বর শ্লোকে স্পষ্ট সাবধান করেছেন, অজ্ঞশ্চা শ্রদ্ধাধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি। শিক্ষা: যার জ্ঞান নেই, যে শ্রদ্ধাহীন এবং যার মনে সর্বদা সংশয় বা সন্দেহ থাকে, তার বিনাশ নিশ্চিত। সন্দেহপ্রবণ মানুষের জন্য না আছে এই পৃথিবীতে সুখ, না আছে পরকালে শান্তি। তাই নিজের ওপর এবং ঈশ্বরের ওপর সন্দেহ করা বন্ধ করুন। বিশ্বাসই হল সাফল্যের প্রথম চাবিকাঠি।
25। পদ্মপাতার মতো জীবন। আমরা সংসারে থাকি, সংসার আমাদের টানে। কিভাবে এই মায়ার মধ্যে থেকেও মুক্ত থাকা যায়? শ্রীকৃষ্ণ পঞ্চম অধ্যায়ের 10 নম্বর শ্লোকে জীবনের সেরা কৌশলটি শিখিয়েছেন, ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গম তক্ত্বা করোতি ইয়ঃ লিপ্যতে না স পাপেনা পদ্মপত্রমিবাম্ভসা।
শিক্ষা: যিনি সমস্ত কর্মের ফল ঈশ্বরে সমর্পণ করেন এবং আসক্তি ত্যাগ করে কাজ করেন, পাপ তাকে স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল পদ্মপাতার উপর থাকলেও পাতাকে ভেজাতে পারে না। বন্ধুরা, সংসারে থাকুন, কাজ করুন, কিন্তু মনের ভেতরে সংসারকে ঢুকতে দেবেন না। এটাই সুখী হওয়ার উপায়। ২৬। ঈশ্বর কারো পাপ বা পুণ্য নেন না। জীবনে খারাপ কিছু ঘটলে আমরা ঈশ্বরকে দোষ দিই, ভগবান কেন আমার সাথে এমন করল? এর উত্তরে শ্রীকৃষ্ণ পঞ্চম অধ্যায়ের ১৫ নম্বর শ্লোকে বলেছেন, নাদত্তে কস্যচিৎ পাপম ন চৈব সুকৃতম বিভুহু। শিক্ষা: সর্বশক্তিমান ঈশ্বর কারো পাপ বা পুণ্য গ্রহণ করেন না। মানুষ নিজের অজ্ঞতার কারণেই মোহিত হয় এবং সুখ দুঃখ ভোগ করে। ঈশ্বর আমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছেন। আমরা যা বীজ বপন করি সেই ফলই আমাদের খেতে হয়। তাই ঈশ্বরকে দোষ না দিয়ে নিজের কর্ম শোধরানোই বুদ্ধিমানের কাজ। ২৭। মৃত্যুর আগে এই দুটি জিনিস জয় করুন। সুখী মানুষ কে? শ্রীকৃষ্ণ পঞ্চম অধ্যায়ের ২৩ নম্বর শ্লোকে এক মস্ত বড় চ্যালেঞ্জ দিয়েছেন। শক্নোতি ইহৈব যঃসোধুম প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধোদ্ভবম বেগম সযুক্তঃ স সুখী নরঃ। শিক্ষা: মৃত্যু হওয়ার আগে এই শরীরে থাকা অবস্থাতেই যিনি কাম অর্থাৎ ডিজায়ার এবং ক্রোধের বেগ সহ্য করতে পারেন বা নিয়ন্ত্রণ করতে পারেন, তিনিই যোগী এবং তিনি এই জগতে প্রকৃত সুখী মানুষ। রাগের মাথায় আমরা জ্বলে উঠি, কামনার বশে আমরা ভুল করি। যিনি এই আগুনের ওপর জল ঢালতে জানেন, শান্তি তারই দাস। বন্ধুরা, গীতা আমাদের পালাতে শেখায় না, গীতা আমাদের শক্ত হতে শেখায়। যদি আজকের ভিডিওটা আপনার মনের শক্তি জাগায়, কমেন্টে লিখুন হরে কৃষ্ণ।